নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। We love সুন্দরবনে সবাইকে জানাই স্বাগত। তো আজকে চলে এসেছি আরও একটি নতুন কন্টেন্ট নিয়ে, যে বড়শি ফেলবো, তাই তো?
হ্যাঁ,
বড়শি ফেলবো। বড়শির চার গাঁথা কমপ্লিট। বড়শির চারগুলো দেখো কি সুন্দর, বড়শির চার গাঁথা কমপ্লিট আমাদের।
প্রত্যেকদিন আমরা বড়শির চার গাঁথাটা দেখানো হয়ে ওঠে না, আমাদের অনেক রকম আরও জাল আছে, সেই জালের মাছ বাঁচতে সময় কেটে যায়। তার জন্য প্রতিদিন চারটা কেমনভাবে পড়াচ্ছি বা কী কী চার দিচ্ছি, কেমনভাবে কাটছি এটা দেখাতে পারি না, এর জন্য আমরা খুবই দুঃখিত, তাই তো? তো বন্ধুরা আর বেশি দেরি করবো না, ভিডিওটা এখান থেকে শুরু করি।
শুরু করি। থুড়ি থুড়ি মা, মাগো মা, একটা বড় মাছ দিস মাগো। থুড়ি যা। হ্যাঁ, এই ড্রোনটা ভালো।
আস্তে আস্তে আস্তে।
তো শেষ, আর দুটো মাত্র চার আছে, শেষ। ঠিক আছে মাগো মা, লাস্ট গ্রাফি বাগা। দেখা হচ্ছে রাত 12টার সময় বন্ধুরা। চলো ততক্ষণ আমরা গিয়ে রেস্টে থাকি।
তো বন্ধুরা একদম রাত 11টা 10-15, আর তখন চলে এসছে আমরা চলে গেছে।
চলো চলো চলো।
এই তুলে নিলাম।
তুমি সাগর জলের মাঝে ভাসিয়ে দিলে, ভাসবো চিরকাল ব্যথারি জলে। তুমি সাগর জলের মাঝে ভাসিয়ে দিলে। টানো টানো টানো।
তো বন্ধুরা বড়শি টানতে শুরু করে দিলাম, আর প্রথমেই মাছ আছে, প্রথমেই মাছ।
মাছ কি বলছি রে ভাই?
হ্যাঁ, এই কয়েকদিন প্রথমেই মাছ চলে আসছে। সেকেন্ড লাইনে রেডি হয়ে যা, টান জোর আছে, টান জোর আছে। দাও দাও, কাটিয়ে তুলে নাও,
এই টান জোর আছে, এই টান জোর আছে, ধরে নিয়েছি বন্ধুরা।
টান জোর আছে। তো এই কয়েকদিন হচ্ছে প্রথম দিন, মানে প্রথম থেকেই মাছ হচ্ছে, তাই তো?
হ্যাঁ, প্রথম থেকেই মাছ।
প্রথম থেকেই মাছ। এবার সাইজ ভালো আছে বল।
হ্যাঁ, সাইজ ভালো সাইজ, সেই বড় চার
সাদা বড়।
বড়।
পাতা পাছা ওই দিয়ে ঘুরে না। হায় হায় দুর্ভাগ্য বন্ধুরা, মাথার দিকে যেতে হবে।
হ্যাঁ,
সেই সেই ইয়েও কাজ বুঝলি, ওই সেই কি বলে না কিরকিরে পুরো করে কেটেছে তো, তাহলে এই কেটেছে।
কি কি রে এটা দিচ্ছে?
হ্যালো,
এই
আবারও মাছ, আবারও মাছ, এই না আবারও মাছ। ওরে ভাই, এই মাছ, এই সে।
এই এর
তো বন্ধুরা এই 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 মাছগুলো আমাদের বড়শিগুলো কেটে দিচ্ছে। বড়শি কাটেনি, মানে এই দোনটাকে কাটছে ও। আবারও মাছ চলে আসলো। দিয়ে দাও।
বন্ধুরা মনে হচ্ছে বড় কিছু আসছে।
এটা কি চলে আসলো দেখো তো বন্ধুরা, কাঁকড়া কাঁকড়া, শোনাও কি কাঁকড়া।
ধরো বাইরে ধরো, বাইরে ধরো।
আবারও মাছ আছে, মাছের গায়ে ডাইরেক্ট লাইট মারবি না।
এই গাড়াটা না তো ভালো লাগে।
চলো আবারও মাছ, আবারও মাছ।
আবারও মাছ, বাহ বড় মাছ। এই আসতে,
গ্রাফি আছে না, ইট আছে।
হ্যাঁ গ্রামে যেখানে একটা কিছু আছে।
বন্ধুরা একটু বের রাখো, টানছিল। তো বন্ধুরা আবারও মাছ,
যা ওরকম পাও, যা যা যা, মাছটা চলে গেল। আর একটা মাছ আছে, ঠিক আছে,
কি মাছ? টেংরা চলে গেছে, টেংরা।
সামনে পাও। চলে গেছে।
হ্যাঁ দিচ্ছি, বেরো বেরো, ঠিক আছে। আবারও মাছ চলে আসলো। হ্যাঁ
দেখতে পাই না,
ওই রাখো না, আমরা বলে দিচ্ছি।
ওইভাবে রাখো না।
বসে টানা হচ্ছে, মাছ আছে,
তো বন্ধুরা আবারও মাছ,
এরকমই একটা মাছ চলে গেছে।
এরকম একটা মাছ চলে গেল বন্ধুরা।
এই মাছ আছে, মাছ আছে,
এই মাছ আছে, মাছ আছে,
আবার মাছ আছে, আবার মাছ আছে, আবার মাছ আছে, বড় মাছ, বড় মাছ, বড় মাছ।
হ্যাঁ দাঁড়া দাদা, বাজনি, ওরকম ধরে রাখ।
তো বন্ধুরা পরপর দুখানা বড় মাছ চলে আসে। এই মাছ আসছে, মাছ সাইজ কেন দেখো, শুধু সাইজ।
মাছ মাছ তো বন্ধুরা সাইজ সুপার।
আবারও আবারও চলে এসছে, এই দেখ।
আবার সে কিরকিরে মাছ,
হ্যাঁ এই দেখ দাঁত দেখ, খট খট করে বসির গায়ে কামড়াচ্ছে।
বড়শি ভেঙে দেবে বলো।
আবারও মাছ আছে, চলে আসলো টেংরা।
গ্রাফি
তো বন্ধুরা এসে গেছে, এসে গেছে, এসে গেছে।
তো বন্ধুরা সোনা মাছ, সোনা মাছ, সোনা মাছ,
তো জালো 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 জালো
সোনা মাছ, সোনা মাছ,
চলে আসলো। না, এটা কালো বাঙ্গস, কালো বাঙ্গস।
এটা কালো হয় না?
বন্ধুরা একটা কালো বাঙ্গস চলে আসলো, মোটামুটি ভালো সাইজের আছে, তাই তো?
Yeah, heavy size.
ডান দিকে রেখে চলো, এই আবারও চলে আসলো।
তো বন্ধুরা আমরা এতক্ষণ বড়শি টানলাম, আর বড়শি টেনে কত কি মাছ পড়েছে দেখো। সেই আগের দিনের মতো বড় বড় মাছের দেখা আজকে মেলেনি। যে প্রতিদিনই এরকমই মাছের দেখা মিলবে তেমনটা না। তো প্রতিদিনই আমরা কষ্ট করতেই আছি, আর এবার ঠাকুরের দান। তো বন্ধুরা আজকের মোট আমাদের এই মাছ হলো, ঠিক আছে?
তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তার সাথে সাথে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।
সাবস্ক্রাইব করবেন।
তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেল দেখতে থাকুন সর্বদা। টাটা।
টাটা।